আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। পুজো উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব বাটিকের কালেকশন চলে এসেছে। এগুলো এখনো ভিডিও দেওয়া হয়নি, আর এগুলো লাইভ হবে, ভিডিও আসবে, শর্টস আসবে, আস্তে আস্তে সব কিছু আসবে। এখন আপাতত খুব সংক্ষিপ্ত করে সুন্দর সুন্দর এই চুন্ডিগুলো এসেছে, এগুলো সংক্ষিপ্ত করে দেখানো হবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, কালারফুল। কার কোনটা লাগবে বলুন, কার কোনটা লাগবে? মানে একটা থেকে আরেকটা যেন আরো বেশি সুন্দর, এরকম এক একটা সৌন্দর্য এদের বলে প্রকাশ করা যাবে না। এটা দেখুন সুন্দর এক একটা, এটা হচ্ছে কাঠালি কালারের। আপনারা চাইলে এটা কিন্তু উপরের দিকে একটা আর নিচের দিকে এরকম রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো সাইডটা মানে এটাও উপরে রাখতে পারেন, আবার এটাও উপরে রাখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো এটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা সুন্দর, দেখুন নিচের দিকে একটা প্যানেল আছে। এটা হচ্ছে হাতের কাপড়টা। আর এটা দেখুন ওড়নাটা, অসাধারণ একটা ওড়না, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আঁচলটাই থাকবে, আর মাঝখানটা এরকম সুন্দর করে বক্স করে তার মাঝখানে চুন্ডি প্রিন্ট করা আছে। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এগুলোর ভিডিও আসবে, অবশ্যই লাইভ আসবে। আর আজকে সন্ধ্যার লাইভ হয়তো এগুলো কিছু কিছুটা দেখানো হতে পারে। সবাই প্লিজ লাইভের সঙ্গেই থাকবেন। আসবে। এটা একটা চুন্ডি দেখুন সুন্দর স্টাইপের মধ্যে একটা চুন্ডি পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার। এই গরমের মধ্যে কিন্তু পরে অনেক আরামদায়ক, এগুলো শীত গরম সব সময় পরা যায়। এরকম একটা সুন্দর সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও এরকম আঁচলটাই থাকবে এরকম, আর পুরো ওড়নাটা এরকম স্টাইপ স্টাইপ থাকবে। আর এগুলো তো সব একসঙ্গে দেখানো সম্ভব না, এগুলো আস্তে আস্তে ভিডিও আসবে, তাই সবাই আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।